আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন সবজি দিয়ে কিভাবে স্পেশালি সবজির বিরিয়ানি তৈরি করবেন। সত্যিকার অর্থে মাছ মাংসের বিরিয়ানি থেকেও এই সবজি বিরিয়ানিটা খুবই দুর্দান্ত হয়। আর এই বিরিয়ানিতে সম্পূর্ণ ডিটেলস আমি ভেঙে ভেঙে বলবো। বিরিয়ানি ভিডিওটা একটু লং হয়ে যাবে, তবে আপনারা যদি ভিডিওর A to Z দেখেন তাহলে চমৎকার একটি আইডিয়া পেয়ে যাবেন সবজি দিয়ে কিভাবে চমৎকার একটি বিরিয়ানি তৈরি করা যায়। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। যদি ভালো বিরিয়ানি রান্না করতে চান তাহলে চাউলের ব্যাপারটা খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। সেটা হচ্ছে চাউল কিন্তু প্রথমে জাস্ট পানিতে, ঠান্ডা পানিতে ভিজিয়ে একবার ওয়াশ করে আবার পানিতে ভিজিয়ে 30 মিনিট পর্যন্ত রেখে দিবেন। এতে করে বিরিয়ানির চাউলটা যথেষ্ট ময়েশ্চার থাকবে। আমি এখানে চিনি গুঁড়া চাউল নিয়েছি 1 কেজি, আর এই চাউলটা জাস্ট একবার ওয়াশ করে পরে 30 মিনিট ভিজিয়ে তারপর আমি বিরিয়ানি রান্না করতেছি। আর এর ভিতরে বাকি সবগুলো প্রসেস কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। শীতকালীন স্পেশাল নতুন আলু, এই নতুন আলু দিয়ে আপনার বিরিয়ানি রান্না করলে কেমন হয় সেটা যদি একবার রান্না করেন তাহলে বুঝতে পারবেন, এটা খুবই চমৎকার। আর আলুগুলো আমি জাস্ট মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো সাইজ কিন্তু তেমন একটা বড় না। আমি এখানে 200 গ্রামের মতো আলু নিয়েছি। আর রান্নাটা করব একেবারে জাস্ট খুবই কম পরিমাণে, বেশি রান্না করব না, বেশি পরিমাণে রান্না করবো না, যাতে আপনারা ঘরোয়াভাবে রান্না করতে পারেন সেম রেসিপিতে। ওকে, আচ্ছা, যেহেতু আমার আলুটা কাটা হয়ে গেছে, এগুলো ওয়াশ করে নিয়েছি আগেই, কেটে আর দেরি করব না। আমি এখানে একটু জাস্ট কড়াইতে নিয়ে দিচ্ছি, এর ভিতরে আমি অন্যান্য কাজ করব। ফ্রাই করার জন্য আমি যে তেলে পেঁয়াজ ভাজা করেছি সেম তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেবো হচ্ছে আপনার কাটা অংশটা এইভাবে নিচে, কাটা অংশগুলো নিচে দিয়েছি। তারপর জাস্ট 1 টিস্পুনের মতো লবণ দিচ্ছি, লবণ অতিরিক্ত দেওয়া যাবে না, জাস্ট হালকা লবণ। আর জাস্ট 1 চিমটি হলুদের গুঁড়া, এটা জাস্ট কালারের জন্য, না দিলেও চলবে। এই এখন আমি বাকি সবজিগুলো কেটে কেটে দিচ্ছি। পরবর্তীতে আমি ইউজ করব গাজর। আচ্ছা, গাজর কিন্তু আপনার এগুলো সব ওয়াশ করে নিয়েছি, আমি গাজরের খোসাগুলো ফেলে দিচ্ছি। তারপর গাজর একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজেরই কাটতে পারেন, কারণ বিরিয়ানিতে আপনার সবজির সাইজগুলো যদি একটু বড় হয় সেক্ষেত্রে দেখতে অনেকটা সুন্দর হয়। আর যেহেতু বিরিয়ানির লং টাইম একটু রান্নার সময় লাগে, এই জন্য ছোটো ছোটো সাইজ দিলে গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্য একটু বড় করে সাইজ করে নিয়েছি। আচ্ছা, এখন গাজরগুলো আমি সেম আলুর সাথে দিয়ে দেবো। আলু কিন্তু অলরেডি 60% ফ্রাই হয়ে গিয়েছে, এখন গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আলু আর গাজর একসাথে দেওয়া যাবে কিনা। আলু আর গাজর একটু পরে করে দিবেন, কারণ গাজরটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আলু সিদ্ধ হতে একটু সময় লাগে। আর আলুগুলো একটু বেশি যদি ভাজা হয় তাহলে আপনার বিরিয়ানিতে কিন্তু আপনার খুব সুন্দর একটা টেক্সচার আসে। গাজরগুলো জাস্ট হালকা ফ্রাই করব।
আর অল্প একটু ফুলকপি দেব। ফুলকপি তো আসলে শীতকালীন স্পেশাল সবজি, প্রত্যেকটা রান্নায় ফুলকপি না দিলে হয় না। আমি আপনাদের জন্য শীতকালের স্পেশালি সবজি দিয়ে অনেকগুলো রেসিপি দেখানোর চিন্তাভাবনা আছে, যাতে আপনারা খুব সহজে বাসায় রান্না করতে পারেন। ওকে, ফুলকপি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আলু আর গাজরগুলো তুলে নিচ্ছি। আর একটা কথা বলেন, আমার এখন স্টুডিও কিন্তু রেডি হয় না। স্টুডিও ভাঙার পরে এখন অনেক কাজ চলতেছে। তো আপনাদেরকে স্টুডিও পরিপূর্ণভাবে রেডি হলে সম্পূর্ণ ভালো একটা পরিবেশে ভিডিও করে দেখাতে পারবো। এখন আমি রুফটপে চলে আসছি সন্ধ্যার পরে বাইরের সাইডে। এখানে যথেষ্ট লাইটের আলোতে অনেক পোকা উড়ে, বাট ভালোই লাগতেছে, হালকা একটু ঠান্ডা পড়তেছে। এই যে দেখছেন আলু এবং গাজর মোটামুটি 60%-এর উপর ফ্রাই হয়ে গিয়েছে। তারপর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। মূলাগুলো সাইজটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর শালগম যদি বেশি বাতি হয় তাহলে উপরে চামড়াটা ফেলে দিবেন, আর যদি একেবারে কচি হয় চামড়া না ফেললেও চলবে। আমার এই শালগমগুলো একেবারেই কচি ছিল, তবে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তারপর আমি শালগম এবং মূলাগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো তুলে নিচ্ছি। অতিরিক্ত ফ্রাই করা যাবে না, জাস্ট মোটামুটি ফ্রাই করে এক সাইড একটু ফ্রাই করে বা একটু হালকা ফ্রাই করে নিয়ে নেবেন। বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, কারণ এগুলো বিরিয়ানিতে পরিপূর্ণভাবে কুক হবে। ফ্রাই করে নিলে বিরিয়ানিতে একটু ভালো একটা গ্যারান আসে, এই জন্য ফ্রাই করে দিচ্ছি। আর সিম তো শীতকালীন আরেকটা স্পেশাল সবজি, এগুলো একেবারেই সম্পূর্ণ কচি সিম। সিম আমি আস্তই রাখবো, কাটবো না। আপনারা চাইলে সিমটা 2 পিস করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট আমি আস্ত রাখবো। তারপর আমি সিমগুলো দিয়ে দিচ্ছি। সিম দেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, বাস হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা সিক্রেট বলবো, যেটা হয়তো বা অনেকেই জানেন না। রেস্টুরেন্ট আমরা করে থাকি, রেস্টুরেন্টে যে শেফরা আছে, শেফরা এই টেকনিকটা অনেকেই এই টেকনিক অবলম্বন করে। সেটা হচ্ছে বিরিয়ানির তেলে, একদম গরম তেলে, এটা তেলটা একেবারে গরম গরম তেলে হচ্ছে ধনিয়া পাতা ফ্রাই করে তুলে নেওয়া। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এই ধনিয়া পাতা ফ্রাই করে কি করা যায়। এই ধনিয়া পাতা যখন এই তেলে ফ্রাই করবেন, এই তেলে সম্পূর্ণ পেঁয়াজের ফ্লেভার আছে, সবজির ফ্লেভার আছে। এখন ধনিয়া পাতার ফ্লেভারটাও ভিতরে গেল। আর এই ধনিয়া পাতা দিয়ে বিরিয়ানিতে যদি আপনি গার্নিশ করেন, এই গার্নিশের কালার সহজে নষ্ট হবে না। আমি আজকে দেখাবো আপনাদেরকে, এটা একেবারে সবুজ একটা কালার আসবে। ওকে, আমি বেরেস্তার সাথে ধনিয়া পাতাটাও তুলে নিচ্ছি। আচ্ছা, সবজি বিরিয়ানি খাবো, এই জন্য কি ডিম দেবো না? আমি জাস্ট 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি, ফুল সিদ্ধ করে নিয়েছি। আর ডিমের সাথে হালকা একটু হলুদ দিচ্ছি আর হালকা একটু লবণ, এক চিমটি হলুদ এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এই ডিমটাও আমি ফ্রাই করে নিচ্ছি একটু।
তারপর ডিমগুলো ফ্রাই করে তুলে নিচ্ছি। ওকে, এখন ভেজিটেবলের প্রসেসটা বলতেছি। এখানে আমি কিন্তু চুলার হিট অফ করে দিয়েছি, আর যে তেল ছিল তার থেকে জাস্ট হাফ কাপ পরিমাণে তেল রেখেছি, অতিরিক্ত তেলের প্রয়োজন নেই, কারণ এখানে যথেষ্ট তেল আছে। আর লাস্ট মুহূর্তে ঘি ইউজ করব। আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা এখনও গরম আছে, যার কারণে সাউন্ড করতেছে। সবজি দেওয়ার পর ভাজা পেঁয়াজ দিচ্ছি হাফ কাপ, হাফ কাপ, এক কাপ। পেঁয়াজটি একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো সেই বিরিয়ানির মশলা। এটার ভিডিও অলরেডি দেওয়া আছে, ভিডিও অনেক লং হয়ে যায়, যার কারণে মশলাগুলো বানানো দেখায় না। এটা ভিডিও সেকশনে গেলে পাবেন পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানির মশলা নামে। এই মশলা দিয়ে আপনি যে কোনো বিরিয়ানি রান্না করতে পারবেন, কারণ এটা স্পেশালি বিরিয়ানির মশলা। সো এই মশলা আমি দিয়েছি টোটাল এখানে 3 টেবিল স্পুন। আর অল্প একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া বেশি ইউজ করব না, কারণ যেহেতু এই বিরিয়ানিটা বাচ্চারাও খাবে, এই জন্য জাস্ট অল্প একটু মরিচের গুঁড়া দিচ্ছি। এখানে জাস্ট হাফ টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়া দিয়েছি। লবণ দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন। আপনারা লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর পাউডার দুধ দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, 3 table spoon. আপনারা চাইলে একটু লিকুইড মিল্কও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আমি পাউডার দুধটাই ফেভার করি জাস্ট সবজি বিরিয়ানির জন্য। আর 2টা কালো এলাচি যদি বাসায় থাকে, না থাকলে কোনো অসুবিধা নেই। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, আমার বাসা ডিপ ফ্রিজে ছিল, তো টক দই একটু কম বেশি করে দিতে পারেন, আর না থাকলেও কোনো অসুবিধা নেই। তবে চাইলে আপনারা অল্প একটু ভিনেগার, 1 টেবিল স্পুন ভিনেগার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা অনেক ভালো আসবে। আর আদা রসুন পেস্ট দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। অতিরিক্ত আদা রসুন পেস্ট প্রয়োজন নেই, কারণ যেহেতু সবজি বিরিয়ানি। তবে অবশ্যই আপনারা 1 টেবিল স্পুন অথবা 1.5 টেবিল স্পুন চিনি ইউজ করবেন, তা নাহলে কিন্তু ভালো টেস্ট পাবেন না সবজি বিরিয়ানিতে। আমি এখানে 1.5 টেবিল স্পুন চিনি দিচ্ছি। আর 2 পিস তেজপাতা না দিলেও চলবে, কারণ আমার বিরিয়ানি মশলাতে অলরেডি তেজপাতা দেওয়া আছে। আর এখানে আর অন্য কোনো কিছু দিতে হবে না। এখন এই সবজিগুলো জাস্ট হাতে ভালো করে একটু মাখিয়ে নেবেন। ওকে, মাখিয়ে এখন এই সবজিটা রেখে দিবেন। তারপর চাউলের প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা, চাউল সিদ্ধর জন্য আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি, আর পানিতে দিচ্ছি লবণ 1.5 টেবিল স্পুন। লবণের পরিমাণটা একটু বেশি থাকবে, যেহেতু আমি পানিগুলো ফেলে দিব। 1.5 টেবিল স্পুন। আর চিনি দিচ্ছি 1.5 টেবিল স্পুন। চিনিটা না দিলেও চলবে। আর কয়েক পিস তেজপাতা, তেজপাতা কম বেশি করে দিতে পারেন। 1 পিস দারচিনি, 4-5 পিস এলাচি, আর 8-10 পিস লং। যেটা অবশ্যই দিতে হবে যে মশলাটা বিরিয়ানিতে, সেটা হচ্ছে কয়েক পিস জয়ত্রী, তা না হলে বিরিয়ানির ফ্লেভার আসবে না। অনেকে বলে বিরিয়ানির যে গ্রান আসে, গ্রানটা কী জন্য আসে? জয়ত্রীর জন্য আসে। জয়ত্রী এবং ভাজা পেঁয়াজের কম্বিনেশনে বিরিয়ানির গ্রান আসে। তারপর চালগুলো ঢেলে দিচ্ছি।
বিরিয়ানি চাউলটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নেবেন, তা না হলে চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। চাউল যখন 60% সিদ্ধ হয়ে যাবে তখন চাউলগুলো তুলে নেবেন। আর ওখান থেকে সরাসরি জাস্ট এই যে দেখেন সবজির উপরে ছেড়ে দিবেন। তারপর চালগুলো একেবারে সমান করে দিবেন যদি ছোটো পাতিলে রান্না করেন। আর আমি উপরে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি, ভাজা পেঁয়াজ আর অল্প একটু ধনিয়া। ভাজা ধনিয়াগুলো গার্নিশের জন্য ইউজ করব, আর একটু ফ্লেভারের জন্য কাঁচা ধনিয়া দিয়েছি, আর কটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আপনারা কেটেও দিতে পারেন, যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে না কেটে দিলে ভালো হয়। তারপর উপরে আমি 1.5 কাপ লিকুইড মিল্ক অ্যাড করে দিচ্ছি। দুধ দেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন সব দিক দিয়ে স্প্রেড করে দেওয়ার জন্য, যাতে সব দিকে হচ্ছে আপনার রাইসে দুধগুলো লাগে। ওকে, আর অল্প একটু ঘি। ঘিটা আপনার পোলাও বিরিয়ানিতে আপনার একদম লাস্ট মুহূর্তে ইউজ করবেন, এতে করে গ্রানটা ভালো থাকবে। আমার বিরিয়ানির সবগুলো প্রসেস শেষ। তারপর আমি ঢাকনা দিয়ে আমি কি করি, নিচে এরকম একটা লাইনার দেই। আপনারা চাইলে এখানে লাইনার না দিয়ে রুটি তাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। লাইনার দিয়ে চুলার হিট প্রথমে একটু বাড়িয়ে একটা লাইনার দিয়ে তারপর রাইসের পাতিলাটা বসাই দিই। প্রথম 4 মিনিট গড়ি ধরা, প্রথম 4 মিনিট চুলার হিট একেবারে ফুল রাখবেন। তারপর দেখবেন যে ভিতরে স্টিম জমছে। আমি দেখাচ্ছি 3 থেকে 4 মিনিট হাই হিটে আপনার চুলার যখন হিট দিবেন তখন যদি আপনাদের এরকম কাচের ঢাকনা থাকে তাহলে দেখবেন যে ভিতরে বাবলিং আসতেছে, ভিতরে মানে উতরাচ্ছে। এই পর্যন্ত অপেক্ষা করবেন। আর যাদের কাচের ঢাকনার পাতিলা নেই, শুধু সিলভারের বা স্টিলের পাতিলা, তারা কি করবেন, জাস্ট এইভাবে ঢাকনার উপরে টাচ করে জাস্ট 1 সেকেন্ড রাখতে পারছেন কিনা সেই টেম্পারেচার পর্যন্ত যদি সহ্য না করতে পারেন তাহলে হচ্ছে আপনার দম দিয়ে চুলার হিট কমিয়ে দিবেন। আর যদি মনে করেন যে না 3-4 সেকেন্ড ধরে রাখতে পারতেছেন তাহলে আর একটু হিট দিয়ে আর একটু গরম করে নেবেন। ওকে, আমার এখন আমি অলরেডি 1 সেকেন্ড ধরে রাখতে পারছি না কোনোভাবেই। এখন এইভাবে আমি দম দিয়ে 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট একদম চুলার হিট কমিয়ে 30 মিনিট রেখে দিয়ে তারপর আমি দেখাচ্ছি রেজাল্টটা কেমন হচ্ছে। বিশ্বাস করেন এই সবজির বিরিয়ানি আপনার মাংসের বিরিয়ানির থেকেও অনেক মজা। যদি আমি যে প্রসেসে দেখাইছি সেম এই প্রসেসে যদি রান্না করেন খুবই এনজয় করতে পারবেন। আর শীতকালে এটা বাচ্চাদের জন্য চমৎকার একটা রেসিপি, আর বাচ্চা না খালি বয়স্করাও খুব খেতে এনজয় করতে পারবে। বিসমিল্লাহ। আমি শুধু এটার স্মেলটাই বুঝে গেছি যে এটা অনেক টেস্ট হবে। বিশ্বাস করেন, মানে ভিডিওর জন্য না, এটা খুবই চমৎকার একটা বিরিয়ানি। জাস্ট একবার এভাবে ট্রাই করে দেখেন, খুবই এনজয় করতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।